সেটাতে খুব পরিষ্কার যে এটার রাজনৈতিক বিষয়টা শুধু নিয়ে না এক ধরনের পৃথিবীকে একভাবে সাজানোর একটা চেষ্টা। সেটার ক্ষেত্রে আমরা অনেকে প্রতিবাদ করেছে বিভিন্ন ধরনের প্রতিবাদ হয়েছে এবং এটা সত্য যে এখন এই দেশগুলিতেও জনগণ কিন্তু সরকারের সাথে একইমত রাখে না নেতা নেত্রীদের সাথে একইমত রাখে না তারা ভিন্ন মত পোষণ করে বলেছে কিন্তু তারা যেটা বলেছে তাতে খুব বেশি কিছু হয়নি তারপরেও আগ্রাসন চলছে এখন আমরা বলছি সিজ ফায়ার এই মুহূর্তেও কিন্তু সেখানে মানুষ মারা যাচ্ছে আগ্রাসনের কারণে যেমন মারা যাচ্ছে দুর্ভিক্ষের কারণেও মারা যাচ্ছে খাবার না পেয়ে মারা যাচ্ছে পানি না পেয়ে মারা যাচ্ছে সেই জিনিসটা চলছে এবং তখন আমাদের অনেকের মনে হয়েছিল যে শুধু কথা বলে চলবে না আমাদের কিছু একটা করে দেখাতে হবে এবং এই যে অবরুদ্ধ করা হয়েছে যে অবৈধ অবরুদ্ধ করা হয়েছে সেটাকে আমাদের আক্ষরিকভাবে ফিজিক্যালি দৈহিকভাবে এটাকে আমাদের ভাঙার চেষ্টা করতে হবে সেটা না হলে হবে না এই মিষ্টি কথা দিয়ে কিচ্ছু হবে না কিচ্ছু আসে যায় না সেটা করতে গিয়ে ফ্লোটিলা কিন্তু এর আগেও হয়েছে 2008-তে হয়েছে তখনই প্রথম যারা গাজা পর্যন্ত পৌঁছতে পেরেছিল তারপরে কিন্তু কোনো ফ্লোটিলা Gaza পর্যন্ত পৌঁছাতে পারেনি কিন্তু এই চেষ্টাগুলি চলছে সবচেয়ে বড় চেষ্টাগুলির মধ্যে যেটা ছিল সুমুদ কিছুদিন আগে যেটা শুরু হয় সেটা তারা যাত্রা শুরু করে অগস্টে না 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 তিরিশে অগস্টে সরি তিরিশে অগস্টে শুরু করে তারা তাদের অপহরণ করা হয় দোসরা অক্টোবর আমরা যাত্রা শুরু করি আহ তিরিশে সেপ্টেম্বর এবং আমাদের অপহরণ করে আটই অক্টোবর আমাদের কিছু আগে একদিন আগে আরো আটটা ছোট নৌকা এবং পরে আরো দুটো মাঝারি নৌকা রওনা দেয় আমাদের একদিন আগে আমরা আরো দ্রুত যাই বলে আমরা তাদের তাদের সাথে এক এক জায়গায় পৌঁছে এক সময় অতিক্রম করি কিন্তু সেটা সেটা পরে কথা পরে বলবো যেটা বলা দরকার সেটা হচ্ছে আমরা যেটাতে গিয়েছিলাম কনসেন্স ফ্লোটিলা এইটা সকল আজ পর্যন্ত যত ফ্লোটিলা হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় সবচেয়ে বৃহৎ আমি তুলনা করার জন্য যদি বলি আমরা এর আগে প্রায় নৌকা ছিল সেটাতে প্রায় পাঁচশো জন আরোহী ছিলেন কাজে গড়ে দশ যদি বলি আমাদের একা শুধু একা কনসেন্সেই বিরানব্বই জন ছিলেন কাজে অনেক বড় অন্যগুলির তুলনায় এবং এটাতে প্রধানত ছিলেন সাংবাদিক এবং মানবাধিকার স্বাস্থ্যকর্মী সেটার একটা বিশেষ কারণ ছিল কারণ দুটো জিনিস একটা হচ্ছে এই অবরোধের কারণে সাংবাদিকদের বিচরণ করতে দেওয়া হয়নি ইসরায়েল সেটা বাধা দিয়েছে এবং স্বাস্থ্যকর্মীদের কাজ করতে দেওয়া হয়নি হাসপাতালকে আক্রমণ করা হয়েছে মানবাধিকার স্বাস্থ্যকর্মীদের খুন করা হয়েছে সেটা একটা এবং এই মানুষগুলির যে কোনো যুদ্ধের পরিস্থিতির মধ্যে এই দুই দল পেশাজীবীদের কিন্তু অবাধ আসা যাওয়ার হওয়ার কথা সেটা হচ্ছে না এবং যেখানে ইসরায়েল তাদের নিজেদের মরাল আর্মি হিসাবে বলে এটা ডেমোক্রেসি হিসাবে বলে সেখানে আন্তর্জাতিক আইন এরা কিভাবে ভাঙছে প্রত্যেকটা মুহূর্তে এবং ভেঙে পার পেয়ে যাচ্ছে সেটাকে আমাদের প্রশ্ন করার কথা ছিল কারণ যেহেতু এই দুই ধরনের পেশাজীবীর ব্যাপারে তাদের সবচেয়ে বেশি আগ্রাসন সবচেয়ে বেশি ভয় এবং এদের সবচেয়ে বেশি খুন করা হয়েছে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরাই যাব এই অবরোধটা ভাঙার জন্য এবং আমাদের সহকর্মী যারা রাজা আছে তাদের পাশে আমরা দাঁড়াবো ওই দায়িত্বটা আমাদের আছে আমরা মনে করেছি সেই কারণেই এই ফ্লোটিরাটা বিশেষ করে করা সুমুদ প্রতিরার প্রধান উদ্দেশ্য ছিল তারা ত্রাণ দেবে কিন্তু সত্যিকার অর্থে ত্রাণ তো আছেই শয়ে শয়ে ট্রাক বাইরে দাঁড়িয়ে আছে যারা ঢুকতে পারছে না কাজে ত্রাণ দেওয়াটা একটা সিম্বলিক ব্যাপার ছিল যেহেতু ইসরায়েল যেতে দিচ্ছে না সেইখানে আমরা ত্রাণ দিয়ে সমুদ্র টিলা ত্রাণ দিয়ে ত্রাণের কারণে যাচ্ছে আমরা কিন্তু সেই সেই অজুহাতও দেইনি যদিও আমাদের সাথে অনেক ত্রাণ ছিল সেটা ভিন্ন কারণ ছিল কারণ আমরা ধরেই নিয়েছিলাম আমরা যাব এবং গেলে আমাদের কি হবে সেটা জানি না কতদিন থাকতে পারবো জানি না আমরা যাতে গাজাবাসীদের উপর বোঝা হয়ে না যাই সেই কারণে তাদের থেকে যখন তাদের আছে। আমরা তাদের যারা আছে তার উপর ভাগ না বসাই সেই কারণে আমরা বাড়তে নিয়ে গিয়েছিলাম এটা ত্রাণ দেবার উদ্দেশ্যে না তাদের উপর চাপ না তৈরি তাদের উপর বোঝা না হওয়ার উদ্দেশ্যে কাজেই আবার ফিরে যাই সবচাইতে বড় ফ্লোটিলা আবার আরেকটা জিনিস এবং এটা নিয়ে অনেকে অনেক কথা বলেছেন সেই কারণে আমি পরিষ্কার করছি এই ফ্লোটিলাটা সবচাইতে দ্রুত পৌঁছেছে সকল ফ্লোটিলার চাইতে অনেক অল্প সময়ের মধ্যে এটা পৌঁছেছে ওই যে বলছি যেটা আহ তিরিশে অগস্টে রওনা দিয়ে দোসরা অক্টোবরে অপহরণ হলো অপহরিত হলো আমরা তিরিশে সেপ্টেম্বরে জমা রওনা দিয়ে আট তারিখে আমাদেরকে অপহরণ করা হলো সেটাও তারও আগে হতো কারণ আমাদের পরিকল্পনা ছিল আমরা ছয় তারিখে পৌঁছাবো একদম সবচাইতে গতিশীল ভাবে গেলে এক সপ্তাহের মধ্যে পৌঁছানো সম্ভব কিন্তু আমাদের আগে যেই যেই আটটা নৌকা এবং পরে আরো দুটো নৌকা যায় মাঝারি নৌকা যায় এগুলির গতি আমাদের চাইতে অনেক কম এই আটটা নৌকা পালতোলা নৌকা পালতোলা নৌকা অত যেতে পারে না আমরা প্রথমে ভেবেছিলাম আমরা চলে যাব কিন্তু আমাদের তারপর মনে হলো তাদেরকে ফেলে রাখ ফেলে যাওয়াটা আমাদের ঠিক হবে না কাজেই তাদের সাথে তাল আমরা প্রথমে পেছনে যাওয়া সত্ত্বেও আমরা তাদেরকে অতিক্রম করি কিন্তু আমরাই তারপরে সিদ্ধান্ত নেই যে না তাদের আমরা ফেলে যাব না এটা লড়াই স্বার্থে তাদেরকে আমাদের সাথে রাখা দরকার অন্য যে দুটো জাহাজ ছিল সেগুলি যান্ত্রিক সমস্যার কারণে পরে তাদের ফিরে যেতে হয়েছে তারা যেতে পারেনি তারপরে যেটা হলো যেটা এখানে এটা আপনারা বুঝবেন যে আমরা আপনাদের নিয়মিত আপডেট দিচ্ছিলাম কিন্তু সেখানে এই আপডেট তো ইসরায়েলও পাচ্ছে কাজে আমাদের খুব সচেতনভাবে এমন জিনিস বলতে হয়েছে যেটা আমাদের কোনোভাবে কম্প্রোমাইজ করবে না যেটার কারণে এই যে উদ্দেশ্যে আমরা যাচ্ছি সেটাকে ব্যাহত না করা হয় এবং সেই সেই জায়গায় আমরা বাছাই করে কিছু কিছু জিনিস বলিনি তার মধ্যে একটা আজকে আপনাদের বলি এর আগে বলা হয়নি সেটা হচ্ছে আমরা যখন ছয় তারিখে পৌঁছানোর সিদ্ধান্ত নিয়ে দেরি করলাম আমাদের অন্যান্য কারণে তখন দেখা গেল আমরা সাতই অক্টোবরে পৌঁছব। এবং ইসরায়েল হামাস সমর্থনকারী সাত তারিখে যদি আমি পৌঁছাই আমরা পৌঁছাই তাহলে এটা বলার সুযোগ তারা অনেক বেশি পাবে কারণ তারা ওইটাকে জাস্টিফিকেশন হিসাবে দেখাতে পারবে কাজে আমরা প্র্যাক্টিক্যাল সিদ্ধান্ত নেই যে সাত তারিখে আমরা পৌঁছবো না আট তারিখে পৌঁছানোর চেষ্টা করব। কাজে সেই হিসাবে আমরা বাড়তি একদিন ওইখানেই ছিলাম কেউ কেউ দেখেওছেন যে আমরা ট্র্যাকারে দেখেছেন যে আমরা এক জায়গায় কিছুক্ষণ ছিলাম ওই সাত তারিখে যাতে আমাদের না পৌঁছতে হয় সেটার সেটার কারণে